এই টেক্সট অ্যানিমেশনটা কি আমরা CapCut করতে পারবো? হ্যাঁ, অবশ্যই CapCut করতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে খুব সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিব। মাত্র 2 মিনিটে আপনি বানিয়ে নিতে পারবেন এমন একটা অ্যানিমেশন। এই টেক্সট অ্যানিমেশনটা বিশেষ করে এখন বড় বড় ভিডিও এডিটর ইউজ করতেছে, যারা প্রফেশনাল তারা ব্যবহার করতেছে এবং তারা আফটার ইফেক্টের মাধ্যমে ব্যবহার করছে। তো আমরা এখন কিভাবে এটা CapCut use করব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো টেনশন নাই। আজকের ভিডিওটা পুরো দেখুন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এই অ্যানিমেশনটা করতে পারবেন। আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি এবং আমাদের যে ফাইলটা আমরা দেব সেই ফাইলটা আমরা অ্যাড করে নিয়েছি। টেমপ্লেটটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবো। এটা আমি স্পেশালি আপনাদের জন্য আফটার ইফেক্ট থেকে ব্যাকগ্রাউন্ড ব্লু করে রেন্ডার করেছি। তো এই জন্য আপনাদের জন্য সুবিধা হবে যে আপনারা খুব সহজে ড্রাগ অ্যান্ড ড্রপ করে কাজ করতে পারবেন। এর আগে আমি গ্লাস ইফেক্টটা আছে ওইটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা খুব ভালো রেসপন্স দেখিয়েছেন। তো আমি আবারও এই যে টেক্সট অ্যানিমেশনটা এইটা আপনাদেরকে টেক্সটটা দেখাই দিচ্ছি, আপনারা খুব সহজে কিন্তু করতে পারবেন। দেখেন আমি টেক্সটটা অ্যানিমেশন করে নিচ্ছি। তো টেক্সটটা আগে বসে নিতে হবে যে আমি ওই ভিডিওটাতে কিভাবে করছিলাম। প্রথমে আপনারা যে ভিডিওটা দেখছেন সেম না হলেও আমি 90% মিলাই দেখাবো আপনাদেরকে যে হ্যাঁ আমরা CapCut এটা করতে পারি। তো খুব সহজে এটা করতে পারবেন, এটা খুব কঠিন কিছু না। এই জন্য আমি যে ফাইলটা আপনাদের জন্য রেডি করেছি এইটা পেতে হলে আপনাদেরকে অবশ্যই টেলিগ্রামে ফলো করতে হবে। তো দেখেন আমরা টেক্সটের অ্যানিমেশনটা প্রায় করে ফেলেছি এবং আপনারা এইভাবে সেম ভাবে আপনারা করতে পারবেন। তো এটার জন্য আপনাদেরকে ফাইলটা নিতে হবে এবং ফাইলটা যদি আপনারা পেতে চান এটা আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে আমরা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজ ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তাহলে এরকম আপডেট এবং ট্রেন্ডিং ইফেক্ট বলেন আর যে কোনো অ্যাসেটস বলেন সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো যারা বিশেষ করে CapCut এডিটর আছেন, CapCut দিয়ে ভিডিও এডিট করেন, তাদের জন্য তো আরো সহজ হতে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ফ্যামিলির খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।